আজকের ভিডিওতে আমরা দেখব সাত রঙের চা কিভাবে তৈরি করে বা সাত রঙের চা তৈরির রহস্য বা বিভিন্ন লেয়ারের যে চা তৈরি হয় এই চাটা কিভাবে তৈরি হয় সেটা আজকে মূলত দেখব। এটা আসলে অনেকে অবাক হয়ে যায় এটা দেখে যে এটা কিভাবে সম্ভব। আসলেই সম্ভব। তো কিভাবে সম্ভব তার জন্য আমি নিয়েছি দুধ, দুধের সাথে চিনি মিশানো আছে, ব্ল্যাক টি এবং গ্রিন টি, এই তিনটা দিছি কারণ সাতটা রং আমার কাছে নাই। আমি তিনটা চা সংগ্রহ করছি, তিনটা উপাদান সংগ্রহ করছি, একটা হলো দুধ, ব্ল্যাক টি এবং গ্রিন টি। তো তিনটা দিয়ে আমি তিন রঙের চা বানাবো। তো চলুন দেখি আগে চাটা তৈরি করি। তো এখানে চা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি গ্লাসে দুধ, সামান্য পরিমাণে নিয়েছি। এখানে চিনি মিক্স করা আছে, পরিমাণ মতো চিনি মিক্স করা আছে এবং এখানে ব্ল্যাক টি, এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবং এখানে এই গ্লাসে আছে গ্রিন টি। তো এই তিনটা দিয়ে একটা তিন কালারের চা আমি তৈরি করব। তো তার জন্য একটা ড্রপ নিয়েছি। তো আমি তো আর কেতলি নাই, কেতলি দিয়ে আসলে দেখালে ভালো হতো। তো আমি ড্রপ দিয়ে পরীক্ষা করে দেখাই, আমি ড্রপ দিয়ে চাটা তৈরি করে দেখাই। তো এখানে চাটা তৈরি করতে গেলে দুধের সাথে আগে চিনি মিশাই নিতে হবে। চিনি মিশাই নিয়েছি আমি পরিমাণ মতো এবং খুব আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে এই ব্ল্যাক টিটা এখানে দিতে হবে। আর খুব আস্তে, মানে জোরে দিলে আবার এটা মিক্স হয়ে যাবে, আস্তে আস্তে দিতে হবে, যেহেতু দুটাই মিক্স হওয়ার সম্ভাবনা আছে। তো দিন শুরু করি। তো প্রথমে আমি হলো ব্ল্যাক টিটা দিয়ে একটা স্তর তৈরি করি। ব্ল্যাক টি ড্রপে নিই, এই যে আমি দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি, এটা খুব সাবধানে দিতে হবে, আমি সাবধানে দিচ্ছি। স্তরটা তৈরি হবে একটু করে দিবেন। স্তর তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো আসলে আমাদেরকে কিন্তু বিভিন্ন ফেসবুকে বা ইন্টারনেটে আমরা আসলে এটা দেখি, এটা দেখে অনেকে আর দিব না। আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে স্তর অলরেডি হয়ে গেছে, একটা সাদা, একটা খয়েরি আর একটা হলো গ্রিন, হালকা গ্রিন। তো এই হলো সাত রঙের চায়ের রহস্য। আমরা বাজারে যে চাটা দেখি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় যে এই চায়ের আমরা যে গল্প শুনি, আসলে এটা খুবই সহজ। যারা ব্যবসা স্টার্ট করতেছেন আসলে এটার তারা এটা ট্রাই করতে পারেন এবং বাসায় সবাই ট্রাই করতে পারেন। এটা তৈরি করার জন্য আপনাকে প্রথমে দুধ নিতে হবে, দুধে চিনি দিতে হবে পরিমাণ মতো। আপনি হলো দুধটা ভালো করে জাল করে নিয়ে চিনি দিবেন। চিনি দেওয়ার পরে হলো এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। দুধটা একটু ভারী হয়ে যাবে যখন, তখন চিনি একটু দিয়ে মিক্স করে মিক্স করে নিতে হবে। তো চিনি মিক্স করার পরে এটার ঘনত্বটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো আমরা জানি যে যে কোনো বস্তুর ঘনত্ব, যে কোনো বস্তুর ঘনত্ব যদি কম হয় সে সে বস্তুটা উপরে উপরে থাকে। তো দুধের ঘনত্বটা বেশি, আমি যে টিটা দিছি, আমি যে ব্ল্যাক টিটা দিছি, হালকা চিনি মিক্স করছি, এটার দুধের সাথে যে চিনিটা মিক্স করছি তার তুলনায় এটার ঘনত্ব অনেক কম, এজন্য এটা এটা উপরের লেয়ারে আছে। এবং গ্রিন টিটাতে একেবারে চিনি দেইনি আমি, চিনি না দেওয়ার কারণে এটা একেবারে উপরে আছে। এটা যদি আমি এখন চামচ দিয়ে ইয়ে বা একটু হালকা ঝাঁকুনি দেই তাহলে কিন্তু মিক্স মিক্স হয়ে যাবে। তো এই হলো সাত রঙের চার রহস্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন। তো আজ এই পর্যন্ত।